নমস্কার, আমি সুলক্ষণা বলছি। আজ ছিল আমার WBP SI exam. তো এতক্ষণে সবার মোটামুটি জানা হয়ে গেছে SI question কেমন এসছে। তো কোশ্চেন খুব ভালোই ছিল, যারা একটু পড়াশুনো করবে তাদের জন্য বলবো খুবই ভালো কোশ্চেন। আর খুব যে মানে হার্ড হয়েছে কোশ্চেন সেরকমটা নয়, মোটামুটি একটু পড়াশোনার মধ্যে থাকলেই বলবো পারা যাবে সব কোশ্চেন অ্যান্সার। তার মধ্যে কয়েকটা তো একটু থাকে, মানে একটু হার্ড তো কয়েকটা থাকে, সব যে ইজি আসবে সেরকম তো ব্যাপারটা নয়। তো তার মধ্যে কয়েকটা হার্ড ছিল যেটা আমার লেগেছে। যাই হোক, তো আমি যেটা বলার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি, আমার আজকে পরীক্ষার সেন্টার পড়েছিল হাওড়ার শ্রী দুর্গা বালিকা বিদ্যালয়তে। তো আমাদের তো এখানে টাইমিং ছিল এন্ট্রি, মানে চেকিং এর টাইম ছিল 8:30, 8:30 থেকে 10:30টার মধ্যে ঢুকতে হবে ওখানে। তো আমি ওখানে 8:30টার মধ্যেই পৌঁছে যাই। তারপরে ওখানে আমাদের যে যিনি গেটে চেকিং করাচ্ছিলেন, প্রথমে ওনারা বললেন যে একদম কোনো কিছু অ্যালাউ নেই ওখানে, অ্যাডমিট আর কোনো আইডেন্টি প্রুফ ছাড়া ওখানে আর আদার্স কোনো কিছু নিয়ে ঢুকতে দেওয়া যাবে না বা ঢুকতে দেবেন না বললেন। এমনকি জলের বোতলটাও নিয়ে যেতে বারণ করলেন। তো এরকম যারা প্রথম প্রথম ঢুকেছে, যেরকম আমি ওখানে 9টা 9:30টার দিকে ঢুকেছি। তো প্রথম প্রথম আমরা যতজনই ঢুকেছি আমাদের একদম টোটালি কোনো কিছুই মানে মেটালের তো কোনো জিনিস ছিলই না, পেন তো ওখান থেকে আমাদের প্রোভাইড করেছে, আর অ্যাডমিট আর আইডেন্টি প্রুফ ছাড়া এমনকি জলের বোতলটাও আমাদের <laughs> নিয়ে যেতে দেয়নি। সে ওই দুটো জিনিসই আমরা ভেতরে নিয়ে গেছি। কিন্তু কিছুক্ষণ পর আমরা ভেতরে গিয়ে যখন ঢুকলাম, ভেতরে তো ওরকম দাঁড়ানোর জায়গা ছিল, তো ওখানে দাঁড়িয়ে আছি। 10:30টার আগে আমাদের গেট খোলেনি একদম রুমে যাওয়ার জন্য। তো 10:30 পর্যন্ত ওখানে ওয়েট করছিলাম। ততক্ষণে অনেক ক্যান্ডিডেটই আসছে। তো অনেকের হাতেই দেখছি জলের বোতল আছে, তারপরে হাতে ঘড়ি আছে। তো তখন আমাদের একটু অনেকেই বলা বলি করছে, তো ওদের তো নিয়ে ঢুকতে দিয়েছে, আমাদের কেন নিয়ে ঢুকতে দিল না। তো সেটাই আমারও সেই প্রশ্ন, মানে যদি প্রথম থেকেই ওনারা বলে থাকেন যে কোনো কিছু অ্যালাউ নেই, তাহলে প্রথম থেকেই অ্যালাউ না করতেই পারতেন। তো আমাদের প্রথম প্রথম কিছুই অ্যালাউ করছিলেন না, তারপরে দেখি সবাইকে নিয়ে ঢুকতে দিচ্ছে। আমার ওটা বেশ খারাপই লেগেছে, শুধু আমার না অনেকেরই, অনেকেই এটা বলছে। তো ওনার মানে ওদের কেন, অন্যান্য ক্যান্ডিডেটদের কেন নিয়ে ঢুকতে দিয়েছে, আমাদের কেন নিয়ে ঢুকতে দেয়নি। তো এই একটা ব্যাপার। তারপর যে স্কুলে আমাদের এক্সামটা পড়েছিল, স্কুলটা তো এত নোংরা, কি বলবো, মানে জন্মেও জানি না ওখানে ক্লাস ট্লাস হয় কিনা। প্রচন্ড ধুলো, ধুলোর তো মানে আমরা যে গিয়ে বসলাম, সবাই নিচ থেকে কাপড় খুঁজে বেঞ্চ এগুলো সব পরিষ্কার টরিষ্কার করে সবাই সবাই এরকম করে বসছে। তারপরে ওখানে যেহেতু জল বোতল নিয়ে ঢুকতে দেয়নি আমাদের, তো বলা হলো ওখানে জল ওখানে থাকবে। তো জল ছিল কিন্তু গ্লাস ছিল না। আবার বলার পরে ওনারা এসে গ্লাস রেখে দিয়ে গেছেন। বাথরুমের তো জঘন্য অবস্থা, মানে বাথরুম তো আছে কিন্তু জল পড়ে না, মানে বিভিন্ন প্রবলেম। আমার বক্তব্য হচ্ছে যখন এই পরীক্ষাগুলো এরকম স্কুলে পড়ছে বা দিচ্ছেন সেন্টারগুলো, তো একটু ভালো করে যাতে একটু দেখে যে হ্যাঁ ক্যান্ডিডেটরা আসছে, ওখানে 4-5 ঘন্টা ধরে ওখানে থাকছে এক্সামের জন্য, যেহেতু ওনারা এন্ট্রি করাচ্ছেন 8:30 থেকে, 8:30 থেকে 1:30, এতক্ষণ আমরা সবাই ভেতরে ওয়েট করছি, তো একটু ওনাদেরও একটু দেখা দরকার।
ক্যান্ডিডেট
যারা আছি তো মানে আমাদের তো বেশি কিছু চাওয়া পাওয়া নেই, শুধু একটাই, যেদিনকে এক্সামটা থাকবে তার আগে যেন একটু মানে রুমগুলো বা বাথরুম টাথরুমগুলো যেন একটু পরিষ্কার থাকে, তাহলে আমাদের নিজেদের একটু সুবিধা হয় এক্সাম দিতে। তো আজকে অনেকেই, আমি অন্যান্য স্কুলের কথা জানি না, অন্যান্য সেন্টারের কথা, তো আমাদের সেন্টারে যেহেতু এই প্রবলেমটা হয়েছে, আমি নিজে ফেস করেছি, তাই জন্যই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি। তো আর সেরকম কিছুই নয়। আর পরীক্ষা খুব ভালোই ছিল, মানে কোশ্চেন অ্যান্সার তো মানে কোশ্চেন তো ভালোই এসছে। তো সামনে আরো WBP KP exam আছে, আর বেশি দিন বাকি নেই। তো সকালে মন দিয়ে পড়ো, ভালো করে প্রিপারেশন নাও, এইটুকুই। সকলকে অ্যাডভান্স অল the best. তো সবাই ভালো থেকো, এখনের মতো টাটা।